হাসিনার চরিত্র আবু জাহিলের চেয়ে জঘন্য। আবু জাহিল নবীজিকে হত্যা করার জন্য মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়েছে, যাতে নবীজি হত্যা হওয়ার পর কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে। যে বিচার প্রার্থী হবে তার গোত্রের লোক তো আছে। কিন্তু আবু জাহিল যাদেরকে তৈরি করেছে নবীজিকে হত্যা করার জন্য, আবু জাহিল তাদেরকে গাইডলাইন দিয়েছে, শোনো, খবরদার, নবীর বাড়িতে রাত্রে হামলা চালাতে পারবা না, রাত্রে ঘেরাও করে রাখবা, যা করার সকালে করবা। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত 3টা ঢাকা শহরের সকল লাইট বন্ধ করে, পুরা এলাকাকে অন্ধকার করে, মাইকের তার কেটে দিয়ে, প্রোগ্রাম বিচ্ছিন্ন করে, ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে 2.5 লক্ষ বুলেট চালিয়েছে। তো বলুন, একে আবু জাহেলের সমান বলবেন না আরো জঘন্য? ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ না, শত্রুর গোষ্ঠীর মানুষ। ফেরাউনের বংশ কিবতি মানুষ মেরেছে বনি ইসরাইল, নিজ বংশের মানুষ মারে নাই। আর হাসিনা দাবি করে মুসলমান, 15 বছরে মারছেও মুসলমান। বড় বড় পদের জায়গাগুলোতে বসাইছে হিন্দুদেরকে। এদেশে কোনো আলেম ওলামা, কোন সাধারণ মুসলমান কখনো হিন্দুদের মন্দিরে বাড়িঘরে হামলা করে না। যারা এটার ফায়দা নেয় তারাই করে। কথা বলেন। তিনজন বোরকা পরা নারী, তিনজন বোরকা পরা মন্দিরে গরুর গোস্ত ছুঁড়ে মেরেছে। গরু তাদের মা, মায়ের গোস্ত ছুঁড়ে মারা এটা মায়ের জন্য অপমান, তাদের মন্দিরের জন্য অবমাননা। হাতে নাতে ধরা পড়ছে। কারা? বোরকা পরা তিনজন। বোরকা খুলে দেখা গেল তিনজনের একজনও মহিলা না, তিনজনই পুরুষ। আরো তদন্ত করে দেখা গেল তিনজনেই আকাটা।
বুঝেন না? তিনজনের এই কাটা নাই। তার মানে কি? হিন্দু যুবক মুসলিম নারীর পোশাক পরে মন্দিরে হামলা চালিয়েছে যাতে দোষটা মুসলমানদের হয়। মন্দিরের প্রতি, মূর্তির প্রতি আমাদের আজমত, আস্থা, বিশ্বাস আছে কারণে পাহারা দেওয়ার কথা বলা হয় নাই। আমাদের কিছু বন্ধুরা ভুল বুঝেছে, যাতে অন্যরা এই কর্ম ঘটিয়ে আমাদের উপরে দোষ দিতে না পারে, বিশ্বকে আমাদের বিরুদ্ধে খেপাইতে না পারে, এজন্য সতর্কতামূলক পাহারা। আমরা তো মূর্তির বিরুদ্ধে বুঝাই, কিন্তু ভাঙ্গা ঝগড়া লাগাই না। কি আমরা আমাদের মতো করে বোঝাই যে তোমরা যে পাওয়ার আছে মনে করো, আসলে কোনো পাওয়ার নাই। খোদার পাওয়ার আছে? আপনাদের প্রত্যেকের দুইটা করে হাত আছে, সাঁতরাইতে পারেন কে কে? কম বেশ সবাই পারেন। দুর্গা দেবীর হাত কয়টা? 10টা। কোনদিন দুর্গা দেবীকে সাঁতরাইতে দেখেছেন? তাহলে দুর্গা দেবীর 10 হাতের চেয়ে আমাদের 2 হাতের ক্ষমতা বেশি। এটা তো নগদে প্রমাণ। সর্বশেষ এ বিষয়ে একটা কাহিনী বলে শেষ করব। নবীজি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, বহুদিন তো মূর্তি পূজা করেছো, কোনো লাভ পাইছো? উত্তর কি হবে? না। ও একজন দাঁড়ায় গেছে, এখানে না, নবীর মজলিসে। বলে, হুজুর আমি মূর্তি পূজা করে লাভ পাইছি। সবার চেহারা লাল হয়ে গেছে। বলে কি? নবীজি বললেন, তোমরা তাকে বলতে দাও সে কি লাভ পাইছে, তারপরে রাগ হইও। আরবরা মূর্তি বানাইতো তিন ভাবে। কয় ভাবে? কাঠ দিয়া, পাথর দিয়া। কাঠের আর পাথরের মূর্তি অনেক ভারী, অনেক ওজন। 3 নম্বর তারা মূর্তি বানাইতো কি দিয়া?
এটা বাংলাদেশের হিসাব, আমি বলছি আরবের হিসাব। আরবে না আছে খের, না আছে মাটি, সব বালি। 3 নম্বর, আরবরা মূর্তি বানাইতো আটা আর খেজুর দিয়া। কথা বলেন, খেজুর আটালো না, এটারে গোলাইয়া প্রয়োজন মতো আটা দিয়া খামির বানায়া মূর্তি বানায় এটাকে শুকাইতো। এটা খুব মজবুত হইতো, পাতলা হইতো। তাদের তো মূর্তির এতই মহাব্বত, হাটে বাজারে আত্মীয় স্বজনের বাড়িতে যাইতেও একটা সাথে রাখত। তাই সাহাবী বলে, একবার মক্কার বাইরে যাচ্ছিলাম ব্যবসায়িক কাজে, আমার এক গোলামের কাছে ছিল আমার সমস্ত সামানা, আরেক গোলামের কাছে ছিল টাকা পয়সার থলে, আর আমার কাছে ছিল খোদা। চলছে কাফেলা, এক পর্যায়ে আমি কাফেলাকে হারিয়ে ফেললাম। সারাদিন খুঁজলাম, পাইলাম না। সন্ধ্যার সময় খাবারও সাথে নাই, টাকাও নাই, এখন না খায়া মরার অবস্থা। হঠাৎ মনে পড়ল, আমার খোদাটা তো আটা আর খেজুর দিয়া তৈরি, এর একটা হাত ভাঙ্গা যদি পানিতে ভিজাই তাহলে নরম সুস্বাদু খাবার হবে। আপাতত খোদার একটা হাত খাইয়া বাঁচি, মক্কাতে গেলে একটা হাত জোড়া লাগাইয়া দেব। এভাবে 3 দিন সাথীদেরকে খুঁজলাম, পাইলাম না, আর 3 দিনে খোদার অর্ধেকটা খাওয়া শেষ। তারপর তাদেরকে খোঁজা বাদ দিয়ে মক্কায় ব্যাক করলাম। ব্যাক করতে 3 দিন, ওই 3 দিনে বাকি অর্ধেক খাওয়া শেষ। তো সাহাবী বলে, মূর্তি পূজা করে আমি এই লাভটা পাইছি, ওই বিপদের সময় কোনো মতে খোদা খাইয়া বাঁচছি। আপনারা যেমন হাসলেন, সাহাবারাও হাসলো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, তারপরে কি হইল? সাহাবী বলে, হুজুর, খোদা যখন পুরাটা খাওয়া শেষ, তখন উপলব্ধি করলাম আমার দিলে ইমানের বাতি জ্বলতেছে। তো আমি বলি, ইমানের বাতি তো জ্বলাই লাগবে, যার ভিতরে আস্থা খোদা ঢুকছে। তারপরেও যদি ইমানের বাতি না জ্বলে, কখন জ্বলবো? নবীজি বললেন, কেমন? খোদা পুরাটা খাওয়ার পরে আমার চিন্তা হলো, যেই খোদাকে আমি খেয়ে ফেললাম, খোদা নিজেকে নিজে বাঁচাতে পারলো না। আমি তো বিপদ আপদ থেকে বাঁচার জন্য খোদার পূজা করি, তো খোদা আমারে কেমনে বাঁচাইব? যে খোদা নিজেকে বাঁচাইতে পারলো না, সেই খোদা আমাকে কেমনে বাঁচাবে?
ক্ষমতা আছে? তো আমরা এগুলি বলি, আমাদের ওইসব ভাইরা যেন মূর্তি পূজা ছেড়ে তাওহীদের পথে আসে, জান্নাতের পথে যায়। আল্লাহ পাক কথাগুলো বুঝার তৌফিক দান করেন। গত বছর 13ই ডিসেম্বর আমি আমার আম্মা জানকে হারিয়েছি, যার জন্য এক বছর পার হয়ে এই জায়গায় এসে আমি অনেক মানসিক অসুস্থ। আমার মা দিনরাত আমার জন্য কাঁদতেন। মায়ের দোয়ায় আল্লাহ পাক অনেক বিপদ আপদ থেকে হেফাজত করেছেন। আমি যত রাতেই হোক না কেন ঘরের দরজায় দাঁড়িয়ে যখন মা বলে ডাক দিতাম, সাথে সাথে আমার মা জবাব দিত, "জি বাবা।" অনেক সময় বলতাম, "মা, তুমি কি সারা রাত ঘুমাও না?" মা বলতো, "সন্তান বাড়ির বাইরে থাকলে মায়ের চোখে ঘুম আসে না।" আজ এক বছর মা বলে ডাকতে পারতেছি না। আপনাদেরকে বলার উদ্দেশ্য, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার মাকে মাফ করে দেয়, জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সাথে সকলের মা বাবাকে আল্লাহ মাফ করে দেন।